প্রিয় ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বিএ সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা, যাদের আজকে বেঙ্গলি ডিএসসি টু পরীক্ষা ছিল, অর্থাৎ বাংলা নাটক ও প্রহসন, তাদের নিশ্চয়ই পরীক্ষা ভালো হয়েছে। বিশেষ করে যারা আমার সাজেশন ফলো করেছো, দশ নম্বরে প্রায় প্রত্যেকটা প্রশ্নই কমন। তা একবার তোমরা দেখে নাও যে আমার সাজেশন থেকে কীভাবে হুবহু প্রশ্নগুলো কমন এসেছে। তোমাদের প্রথম প্রশ্ন এসছে, সধবার একাদশী প্রহসনের নামকরণ কতখানি সঙ্গতিপূর্ণ। আমার একদম ফার্স্ট সাজেশন ক, সধবার একাদশী প্রহসনের নামকরণ কতখানি স্বার্থপূর্ণ। দু নম্বর, এমন কর্ম আর করবো না প্রহসনে উনিশ শতকের সমাজ জীবনের যে প্রতিচ্ছবি ধরা পড়েছে, এটা আমার দেখো ঘ, আমার সাজেশনে ঘয়ে আছে। এবার একক টু, একক টুয়ে দেখো তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক নাটক হিসাবে গিরিশ ঘোষের সিরাজদৌল্লা নাটকের সার্থকতা। এটাও আমার একক টু এর ফার্স্ট প্রশ্ন আছে। উমতে দেখো ঐতিহাসিক নাটক হিসাবে গিরিশচন্দ্র ঘোষের সিরাজদৌল্লা নাটকের সার্থকতা। তারপরেরটা আছে দেখো যে সিরাজদৌল্লা নাটকের সিরাজ চরিত্র, এটা আমার সাজেশনে আছে বর্গের বর্গের জয়তে আছে দেখো সিরাজদৌল্লা নাটকে সিরাজদৌল্লা চরিত্রের মধ্য দিয়ে যে স্বাধীনতা স্পৃহা প্রতিভাত হয়েছে তা আলোচনা করো। তারপরে চারটে চারটে। এবার একক তিন, ফার্স্ট প্রশ্ন চণ্ডালিকা নাটকের প্রকৃত চরিত্র। আমারও দেখো ফার্স্ট প্রশ্ন ঝ হচ্ছে একক তিনের আমার ফার্স্ট প্রশ্ন দেখো চণ্ডালিকা নাটকে প্রকৃত চরিত্র কতখানি সার্থকতা লাভ করেছে। তারপরে আছে যে চয়েরটা চণ্ডালিকা নাটকে গানের ভূমিকা, এটা আমি দিইনি। এবার একক চারে দেখো ফার্স্ট প্রশ্ন ছিল ঢয়েরটা পৌরাণিক নাটক হিসাবে কারাগার নাটকের সার্থকতা, এটাও আমার ঢয়ে ছিল পৌরাণিক নাটক হিসেবে কারাগার নাটকের সার্থকতা। আর তোমাদের বর্গের জয়তে দিয়েছে কারাগার নাটকের গানের গুরুত্ব, এটা আমার তয়েতে আছে কারাগার নাটকে গানের গুরুত্ব, অর্থাৎ এখানে আটটার মধ্যে সাতটা। এবার দেখো পাঁচ নম্বরের প্রশ্নগুলো, পাঁচ নম্বরের প্রশ্নগুলো দেখো প্রথম প্রশ্নটা আছে এ ব্যাটার মতো মিথ্যাবাদী তো আমি দুনিয়ায় দেখিনি, এটা আমি আমার খ, অর্থাৎ আমি পাঁচ নম্বরের যে সাজেশন দিয়েছিলাম খ, এটাই শুধু এসেছে। বাকি তিনটে যে বঙ্গের সন্তান হিন্দু মুসলমান, এটা সিরাজদৌল্লা নাটক থেকে, এগুলো পড়তে, এগুলো দেখো এক একটা নাটকে তো দুশো পাতার, এবারে কোথার থেকে লাইন তুলবে সেটা খুব মুশকিল ব্যাপার। তাও তোমাদের একটা পেয়েছে, আর বাকিগুলো যারা নাটকগুলো একটু পড়ে মানে পড়ে গেছো ভালো করে, যারা লাইন বাই লাইন পড়ে গেছো তাদের পক্ষে এগুলো করা সহজ আছে। নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে, পরের পরীক্ষাগুলো এরকম ভালো হোক এটাই কামনা করি। আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।